অনেক প্রতীক্ষার পর তোমাদের সামনে নিয়ে উপস্থিত গ্র্যাজুয়েশনের প্রথম সেমিস্টার সংস্কৃত মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন। গুরুত্বপূর্ণ সাজেশন এই জন্যই যে যে প্রশ্নগুলোকে আজকে তোমাদের আমি দেবো সেই প্রশ্নগুলোই তোমাদের প্রথম সেমিস্টার এক্সামে আসবেই। হ্যাঁ, সংস্কৃত মেজর এবং মাইনর উভয়ের কথা বলছি। তোমাদের একটা কথা বলে দেওয়া খুব প্রয়োজন যে সংস্কৃত মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ যে সিলেবাসটা, সেই সিলেবাসটা একই রয়েছে। যারা জানো তাদের জন্য কোনো সমস্যা নেই, কিন্তু যারা জানো না বা যারা জানতে চাও যে সংস্কৃত মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসটা বাস্তবিকভাবে কি আছে, তাহলে তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে সবার আগে সেই গুরুত্বপূর্ণ সিলেবাসটাকে তুলে ধরি। তোমরা দেখতে পাচ্ছ এক নম্বর অংশে তোমাদের পড়তে হবে রামায়ণ, মহাভারত, অশ্বঘোষ, কালিদাস, ভারবি, মাঘ পড়বে, ভট্টি পড়বে এবং শ্রীহর্ষ পড়বে। অর্থাৎ এটা তোমাদের রয়েছে সাহিত্যের ইতিহাস। দুই নম্বর অংশে তোমরা পড়বে রঘুবংশম পড়বে, রঘুবংশমের চতুর্দশ সর্গ তোমাদের পাঠ্য হিসেবে রয়েছে। এবং তিন নম্বর অংশ তোমরা পড়বে কিরাত অর্জুনিয়াম, কিরাত অর্জুনিয়ামের প্রথম সর্গটা তোমাদের মেজর এবং মাইনর উভয়কেই পড়তে হবে। এই নিখুঁত সিলেবাসের উপর তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম হচ্ছে। হ্যাঁ, সংস্কৃত মেজর এবং মাইনরের নিখুঁত সিলেবাস তোমাদের সামনে দিলাম। যদি মনে করো যে সাজেশন দিন, সাজেশনের আগে বেশ গুরুত্বপূর্ণ কথা, যে কথাটা তোমাদের মেজর এবং মাইনর উভয় জানা প্রয়োজন, সেই কথাটা তোমাদের সামনে তুলে ধরা আমার কর্তব্য বলে মনে করি, তাই সেই কথাটা সবার আগে বলে দিই। তোমাদের তিনটে পার্টে তোমাদের এক্সাম হচ্ছে, মেজর বলো মাইনর বলো যাই বলো না কেন, তিনটে পার্টে তোমাদের এক্সাম হচ্ছে। ফার্স্ট অফ অল যে এক নম্বর যে প্রশ্নটা থাকবে বা একের দাগে যে প্রশ্ন থাকবে, সেই প্রশ্নে তোমার দশটা প্রশ্নের উত্তর লিখতে হবে। দশটা প্রশ্নের উত্তর কি বলছে, একের দাগে যে দশটা প্রশ্নের উত্তর লিখতে হবে, সেই দশটা প্রশ্নের উত্তর সংস্কৃত ভাষায় লিখতে হবে এবং দেবনাগরী হরফে লিখতে হবে। ভালো করে কথা শুনে নিয়েছো, তোমাদের এখানে সংস্কৃত ভাষায় এবং দেবনাগরী হরফে একের দাগের দশটা প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। দুইয়ের দাগের কথা বলছে যে এখানে চারটে প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে, চারটে প্রশ্নের উত্তর লিখতে হবে, তার মধ্যে দুটো প্রশ্নের উত্তর অবশ্যই সংস্কৃত ভাষায় লিখতে হবে। কথা বুঝতে পারছো? তুমি বাংলা অক্ষরে লিখতে পারো, কিন্তু সংস্কৃত ভাষায় সেই প্রশ্নের উত্তর লিখতে হবে। এবং তিনের দাগে যে প্রশ্ন রয়েছে, তিনের দাগে চারটে প্রশ্ন তোমাদের দেওয়া থাকবে, সেই চারটে প্রশ্নের মধ্যে যে কোনো দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে এবং এই দুটো প্রশ্নের উত্তর তোমাদের অবশ্যই বাংলায় লিখতে হবে। এখানে সংস্কৃত লেখার কোনো প্রয়োজন নেই গো। এই গুরুত্বপূর্ণ কথাটা মাথায় ঢোকানোর পর কিন্তু তোমরা সেইভাবে পড়াশোনা করছো তোমাদের সংক্ষিপ্ত, বিশেষ করে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। তো চলো দিয়ে দিই গুরুত্বপূর্ণ সাজেশন, যেটা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, আমার মনে হয়েছে কারণ এগুলোই তোমাদের পরীক্ষায় আসবে।
তোমাদের দিয়ে দিচ্ছি সংস্কৃত মেজরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য সবার আগে প্রস্তুত করতে হবে। তোমাদেরকে রঘুবংশম থেকে যে দুটো প্রশ্ন আমি বেছেছি প্রথম সেমিস্টার এক্সামে সংস্কৃত মেজরের জন্য, সেটাকে তোমরা সবার আগে স্ক্রিনের মধ্যে দেখে নাও। গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটা তোমাদের রয়েছে রঘুবংশম থেকে, স্থিতং নিদেশে পৃথকাদিদেশ আদেশটি কি, ওর সঙ্গে কে কাকে আদেশটি দেন, ওর সঙ্গে করবে আদেশটি কিভাবে পালিত হয়েছিল। এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমাদের সবার আগে পরীক্ষার জন্য প্রস্তুত করতে হবে। এই প্রশ্নটা না দিয়ে যদি অন্য আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কথা বলি, তোমাদের সঙ্গে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ যে রঘুবংশম পাঠ্যাংশে লক্ষণের চরিত্র বিশ্লেষণ করো। তোমাদের এখানে নেক্সট যে প্রশ্নটা আমি বেছেছি সেটা হচ্ছে ভদ্র কে, প্রশ্ন করবে সে রামচন্দ্রকে কি খবর দিয়েছিল। ওর সঙ্গে প্রশ্ন ছিল তা শুনে রামচন্দ্রের কি প্রতিক্রিয়া হয়েছিল এবং করে রাখবে কেমন করে তিনি সেই সমস্যার সমাধান করেন। গুরুত্বপূর্ণ এই দুটো প্রশ্ন দিলাম তোমাদের রঘুবংশম থেকে, বা বলতে পারো তিনটে প্রশ্ন দিলাম তোমাদের রঘুবংশম থেকে। এবং কিরাতার্জুনিয়ামের যে প্রথম সর্গটা তোমাদের পাঠ্য রয়েছে সেখান থেকে দশ নম্বরে যে প্রশ্নটা তোমরা করবে সেই প্রশ্নটা স্ক্রিনের মধ্যে তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম প্রশ্ন রয়েছে বনেচর কে, ওর সঙ্গে পাঠ্যাংশ অনুসারে বনেচরের উক্তি নিজের ভাষায় লেখো। করবে এখান থেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিরাতার্জুনিয়াম কাব্যের প্রথম সর্গ অনুসারে দুর্যোধনের শাসন পদ্ধতি আলোচনা করো। খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের সামনে তুলে ধরছি তোমাদের প্রথম সেমিস্টার সংস্কৃত মেজরের জন্য। তারপর দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন সাহিত্যের ইতিহাস থেকে কি কি করবে তোমরা সাহিত্যের ইতিহাসে বলে দিই। সংস্কৃত মেজরের জন্য সাহিত্যের ইতিহাস থেকে যে প্রশ্নগুলো আমি বেছেছি তার প্রথম প্রশ্নটা তোমাদের রয়েছে মহাভারতের রচনাকাল সম্পর্কে আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের এই প্রশ্নটা পরীক্ষায় আসছে বলেই আমার মনে হয়। করবে দুই নম্বর প্রশ্ন, রামায়ণ ও মহাভারতের পূর্বাপর্ব সম্পর্ক আলোচনা করো। তিন নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে রামায়ণ ও মহাভারতের প্রভাব সম্পর্কে যা জানে লেখো। সমাজ বা সাহিত্যে রামায়ণের প্রভাব বলো বা মহাভারতের প্রভাব বলো না কেন, যেটাই বলো না কেন, সংস্কৃত মেজরের জন্য এই প্রশ্নটাও খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং সাহিত্য ইতিহাস থেকে টিকা, তোমাদের জন্য আমি চারটে টিকা বেছেছি। পাঁচ নম্বরের টিকা আকারে যে প্রশ্নগুলো তোমরা করে রাখবে তার প্রথম প্রশ্ন করবে বুদ্ধচরিত অশ্বঘোষের লেখা বুদ্ধচরিত, কুমার সম্ভবমে করবে কালিদাসের লেখা কুমার সম্ভবম, করবে মেঘদূতম কালিদাসের এটাও লেখা, এবং লাস্ট করবে শ্রী হর্ষ। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা সাহিত্যের ইতিহাস থেকে ভালো করে করে রাখছো। সবার আগে যে প্রশ্নগুলো দিলাম সেই প্রশ্নগুলো দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং টিকা যেটা দিলাম সেটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর নেক্সট চলে আসছি যে গুরুত্বপূর্ণ কথা বলতে, সেটা হচ্ছে কিরাতার্জুনিয়াম। কিরাতার্জুনিয়াম থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি যেগুলো তোমাদের কিন্তু অর্থ লেখো পরীক্ষা দিতে পারে, দিতে পারে ভাব সম্প্রসারণ করো, বা বলতে পারে সপ্রসঙ্গ ব্যাখ্যা করো। কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি এখানে মাত্র পাঁচটা প্রশ্ন বেছেছি। এই প্রশ্নগুলোকে অর্থ হিসেবে যেমন করে রাখবে, ভাব সম্প্রসারণ হিসেবে করে রাখবে, তেমনি সপ্রসঙ্গ ব্যাখ্যা করো প্রসঙ্গে করে রাখবে। এই প্রশ্নগুলো থেকেই তোমাদের ফার্স্ট সেমিস্টারে সংস্কৃত মেজরের প্রশ্ন দেবেই। তার প্রথম প্রশ্ন তোমরা করবে দিশাং বিঘাতায় বিধাতু মিচ্ছত ডট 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 দিয়ে বচমাদদে। এটা তোমাদের অবশ্যই তিন নম্বর শ্লোকটা দেওয়া হয়েছে কিরাতার্জুনিয়াম থেকে। তারপরে প্রশ্ন দুই নম্বরটা করে রাখবে ক্রিয়াংশু যুক্তে নৃপ ডট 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 দিয়ে দুর্লভং বচ, এটা চার নম্বরের গুরুত্বপূর্ণ শ্লোক করবে। তারপরে প্রশ্ন স কিং সখা সাধু ডট ডট দিয়ে চ সর্ব সম্পদ, পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ এটা শ্লোক রয়েছে। তারপর করবে উদার কীর্তে হৃদয়ং দয়াক্ত ডট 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 দিয়ে বসুনি মেদিনী, এটা আঠারো নম্বরের গুরুত্বপূর্ণ শ্লোক তোমাদের কিরাতার্জুনিয়ম থেকে দেওয়া হয়েছে। তারপর করবে প্রলীন ভূপাল মপি ডট ডট দিয়ে বলছে দুরন্তা বল বদি রোধিতা, এটা তেইশ নম্বরের গুরুত্বপূর্ণ শ্লোক। তোমাদের এখানে পাঁচটা মাত্র কিরাতার্জুনিয়াম থেকে আমি শ্লোক দিয়েছি, যেটা অর্থ ভাব সম্প্রসারণ বা সপ্রসঙ্গ ব্যাখ্যা হিসেবে খুব বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসবে বলে এগুলোই বা এখান থেকেই আসবে বলে আমার মনে হয়। তারপর দেখো তোমাদের রঘুবংশম থেকে, রঘুবংশম থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বেছেছি সেই একই বলবো, অর্থ ভাব সম্প্রসারণ বা সপ্রসঙ্গ ব্যাখ্যা প্রসঙ্গে সেটা করে রাখবে। তার প্রথম প্রশ্ন তোমরা করবে কলত্র নিন্দা গ্রুণা ডট ডট দিয়ে বিদদ্র করবে, এটা তেত্রিশ নম্বর শ্লোক তোমাদের দেওয়া আছে। তারপর রয়েছে নিশ্চন্ত চানন্যতি বৃত্তি ডট ডট দিয়ে হি যশ গড়ীয়, এটা পঁয়ত্রিশ নম্বরের শ্লোকটা রয়েছে রঘুবংশমে করবে। তারপরে প্রশ্ন পৈরেশু সোহং বহুলি ডট ডট দিয়ে স্থানুমিব দীপেন্দ্র, এটা আটত্রিশ নম্বরের গুরুত্বপূর্ণ শ্লোক। এছাড়াও তোমাদের জন্য রঘুবংশম থেকে আর কিছু বেশ শ্লোক রয়েছে যেগুলো আমি বেছেছি বা বলবো, এগুলোকে হাতে সময় থাকতে ভালো করে দেখে নিও তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য। তার তোমরা করে রাখবে একচল্লিশ নম্বর শ্লোক রঘুবংশমের একচল্লিশ নম্বর শ্লোক, একান্ন নম্বর শ্লোক, চুয়ান্ন নম্বর শ্লোক এবং ছেষট্টি আর ছেচল্লিশ নম্বর শ্লোক তোমরা করে রাখবে। তোমাদের সামনে আমি কিরাতার্জুনিয়াম থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিলাম, রঘুবংশম থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিলাম, সাহিত্যের ইতিহাস থেকেও তোমাদের দশ নম্বরে যে প্রশ্ন আসবে সেই প্রশ্ন দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম টিকা কি আসতে পারে সেটাও তোমাদের দিয়ে দিলাম, দিয়ে দিলাম রঘুবংশম থেকে দশ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিরাতার্জুনিয়াম থেকেও অর্থাৎ কিরাতার্জুনিয়ামের প্রথম সর্গ যেটা তোমাদের পাঠ্য হয়েছে সেখান থেকেও দশ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিলাম।
সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। কোনো রকমভাবে ছেলে খেলা না ভেবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করে রাখো। তোমাদের সামনে মেজরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম, এটাকে তোমরা মাইনর হিসেবে তৈরি করবে? বলবো না, এটা মাইনর হিসেবে তৈরি করাটা ঠিক মানে উপযুক্ত হবে না, কারণ এখান থেকে বেশ কিছু এমনও প্রশ্ন রয়েছে যেটা কিন্তু এর আগের বারে ফার্স্ট সেমিস্টারে পরীক্ষায় এসে গেছিল, সেটাকে বাদ দিতে হবে এবং তার পরিবর্তে অন্য কোনো অংশ যোগ করতে হবে তোমাদের সংস্কৃত মাইনরের জন্য। তাই বলবো খুব শীঘ্রই তোমাদের সংস্কৃত মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশনটা নিয়ে আসছি। সংস্কৃত মেজর মাইনরের যে সিলেবাসটা দিলাম সেটা উভয়ের জন্য দিলাম। মেজর মাইনরের জন্য যে একের দুইয়ের তিনের দাগের গুরুত্বপূর্ণ কথা বললাম, কোনটা বাংলায় লিখতে হবে কোনটা সংস্কৃতে লিখতে হবে, সেটাও কিন্তু মেজর মাইনর উভয়ের জন্য প্রযুক্ত। এবং যে গুরুত্বপূর্ণ সাজেশনটা দিলাম সেটা শুধুমাত্র বলবো মেজররা এই সাজেশনটাকে ফলো করো, মাইনররা অপেক্ষা করো, বা যদি খুব শীঘ্র দরকার লাগে তাহলে কমেন্ট করে জানাও যে তোমাদের সংস্কৃত মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন প্রয়োজন। প্রথম সেমিস্টার এক্সামের জন্য যে প্রশ্নগুলো দেবো সেই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষায় আসবে বলে আশা করতে পারি। তাই বলবো খুব শীঘ্রই তোমাদের সামনে সংস্কৃত মাইনর প্রথম সেমিস্টারের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে উপস্থিত হচ্ছি। এখনকার জন্য টাটা।